আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লেল্যান্ডের 1613 তাওরার গাড়ি, ফ্রেশ কন্ডিশন, টিপটপ রানিং গাড়ি, 2014 সালের গাড়ি, ঢাকার নাম্বার। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 11-7270। কেবিনের পুরো লুক দেখুন, টায়ারের কন্ডিশন, টায়ার ছটাই নতুন। অল স্টিল বডি, 19.5 ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, গাড়ি পেপারস অল কমপ্লিট, একদম রানিং গাড়ি। যারা একদম রানিং গাড়ি খুঁজতেছেন তার গাড়িটা নিঃসন্দেহে নিতে পারেন। অশোক লিল্যান্ডের 1613 তাওরাস গাড়ি।
ও সব বাদ, কোনো রেজিস্ট্রেশনে পুরাই দেবে না।
গাড়ির টায়ার ছয়টাই নতুন। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বারে কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
এই যে এর মাঝে সুযোগ দিয়েছে না, দিয়ে হোগা মারাটা দিয়েছে, বুঝেছেন? সুযোগ দিয়ে আরো এক সপ্তাহ একে ধরপাকড় রাখা উচিত ছিল, এক সপ্তাহ।